হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আপনার প্রকল্পের সাথে System.GURU.Markets কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি কর্পোরেশনের সমস্ত সূচক বিশদভাবে পরীক্ষা করতে পারেন। আমরা আপনার সাথে কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি তুলনা করব। Enphase Energy Inc, ticker E N P. এই পর্যালোচনাটি ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে, জুলাই শূন্য এক দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company Enphase Energy Inc উপশ্রেণীর অন্তর্গত। এনার্জি ইকুইপমেন্ট দুই আটটি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নিচ্ছে। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক স্কোর এক শূন্য পয়েন্টের মধ্যে তিন। উপশ্রেণীর জন্য গড় স্কোর দুই এক পয়েন্ট। যদি আপনি এটিকে একটি বিস্তৃত দৃষ্টিকোণ থেকে দেখেন, সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখব যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল এক আট পয়েন্ট তিন স্কোরের বিপরীতে Enphase Energy Inc কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা করে Enphase Energy Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত এক দুই মাসে স্টক Enphase Energy Inc বিযোগের পরিবর্তন দেখিয়েছে ছয় এক পাঁচ শতাংশ। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে এক পাঁচ এক শতাংশ। কোম্পানির বাজার মূলধন Enphase Energy Inc পাঁচ দুই বিলিয়ন ডলার পরিমাণ। উপশ্রেণীর বাজার মূলধন হল এক সাত নয় বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক শূন্য আট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল দুই নয় বিলিয়ন ডলার। বাজার এবং বইয়ের মূল্য শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ Enphase Energy Inc উপশ্রেণীতে বাজার মূল্য দুই নয় এক দুই শতাংশ। বইয়ের মূল্য মূলধন দুই সাত পাঁচ নয় শতাংশ। উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ বিযোগ এক পয়েন্ট। বিশ্লেষণের অধীনে সংস্থার আর্থিক দায় এক দুই এক ছয় বিলিয়ন।
বইয়ের মূলধনের আর্থিক দায় কোম্পানির মূলধনের এক পাঁচ দুই শতাংশ গঠন করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতা স্তরের জন্য ফলাফল খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল তিন পাঁচ এক। উপশ্রেণীর গড় হল চার নয় পাঁচ। উপশ্রেণী প্রতিষ্ঠানের তুলনায় মুনাফা অনুপাতের বাজার মূল্য ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক চার আট মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতের আয় চার শূন্য ছয় মিলিয়ন হতে অনুমান করা হয়। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল তিন সাত। উপশ্রেণী চারের জন্য গড়। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল এক চার দুই শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব অস্থায়ীভাবে দুই তিন তিন শূন্য মিলিয়ন অনুমান করা হয়েছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ বিক্রয় ভলিউম সূচকের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। প্রান্তিকতা এক শূন্য চার শতাংশ, উপশ্রেণীর গড় আট দুই শতাংশ। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মীদের সংখ্যার ক্ষেত্রে কোম্পানির শেয়ার দুই শূন্য তিন সাত শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে চার তিন শতাংশ কম। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ এক আট সাত এক হাজার ডলার, যখন উপশ্রেণীর জন্য এটি এক তিন শূন্য আট হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ পাঁচ তিন চার হাজার ডলার। উপশ্রেণী গড় দুই ছয় চার হাজার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট।
প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বিক্রয়ের পরিমাণ পাঁচ এক দুই হাজার ডলার। উপশ্রেণীতে তিন দুই চার হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। শেয়ার বিক্রয়ের জন্য অ্যাকাউন্ট এক নয় এক শতাংশ উপশ্রেণীর গড় চার শতাংশের তুলনা। সূচক রেসাই এক চার কোম্পানির জন্য চার ছয় শতাংশের একটি স্তর দেখায় Enphase Energy Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় ছয় আট শতাংশ। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় তিন নয় ছয় চার। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় পাঁচ এক দুই এক। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে রেফারেন্স রেটিং সিস্টেম দ্বারা একটি প্রদত্ত সিজনে সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ মূল্যায়ন উপর ভিত্তি করে Enphase Energy Inc. স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। একটি অর্ডার খুলবেন না, কারণ ভিডিওটি একটি পর্যালোচনা। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ শ্রোতা GURU.Markets।